Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কি বিষয়ের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। 2 উইকস আগে আমি দেশি গোলহরি গাঁদার ভিডিও আপলোড করেছিলাম। যারা দেখেননি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন। তাই এই যে গোলহরি গাঁদাগুলো দেখুন, আপডেট আজকে প্রচুর প্রচুর ফুল হচ্ছে। আর কেমন বুশি দেখুন, মানে কত সুন্দর ঝাঁকড়া চকচকে পাতা, পাতা একটা কোঁকড়ানো নেই, মানে বুঝতে পেরেছেন কি লেভেলের গাছ, মানে মন ভরে যাবে। আপনারা জানি না কতটা কি এই ক্যামেরায় ধরতে পেরেছি আমি, আপনারা যদি সামনাসামনি দেখেন সত্যি মানে অভিভূত হয়ে যাবেন। কিরম চকচকে পাতা দেখুন, গাঁদার যে অরিজিনাল যে পাতা, পাতা কোনো কোঁকড়ানো নেই, কোনো রোগ নেই, রোগমুক্ত গাছ। সবই কি জানেন তো, উপযুক্ত মাটি আর ঠিকমতো খাবার, সূর্যালোক, জল, মানে সঠিক পরিচর্যা। তা অবশ্যই আপনারা ওই পরিচর্যার ভিডিওটা দেখে নেবেন। এছাড়াও কিছু অন্য জাতের গাঁদা আছে এখানে, প্লাস সাথে ইনকাও আছে, ওগুলো সব কুঁড়ি আসছে। তা এখন এই যে যেসবগুলো ফুল ফুটছে, প্লাস যাদের ফুল ফুটে যাবে বেশ কিছুদিন পরে, ফুলটা তো সারা জীবন তো গাছে ফুল থাকবে না, তা একটা সময় ফুল শুকিয়ে যাবে। তা তখন করণীয় কী? ফুল যখন শুকিয়ে যাবে তখন কি করবেন, ফুলের যে বৃন্ত থেকে আপনারা কাঁচি দিয়ে কেটে দেবেন। সেখান থেকে কেটে দিলে কি হবে, আবার ব্রাঞ্চ বেরোবে, ব্রাঞ্চ বেরোবে, ব্রাঞ্চ বেরোনো মানে আবার কুঁড়ি আসবে, মনে থাকবে। তাহলে অবশ্যই আমরা যেসব ফুলগুলো শুকিয়ে যাবে সেগুলো অবশ্যই আমরা কাঁচি দিয়ে কেটে দেবো। আর বড় বড় যে ফুলগুলো আপনারা যারা পুজোর জন্য তুলে নেন তারাও কাঁচি দিয়ে কেটে দেবেন, তাহলে ওখান থেকে আবার নতুন ব্রাঞ্চ বেরোবে। তাহলে অবশ্যই এটা কিন্তু করবেন। আর যাদের গাছে এখন কুঁড়ি আসছে বা কুঁড়ি এসেছে, বড় বড় কুঁড়ি, বা সেই কুঁড়ি যাতে ঠিকঠাক ফোটে, কুঁড়ি যাতে পুড়ে না যায়, শুকিয়ে না যায়, সেই জন্য করণীয় কী আমাদের, সেটাই আমি বলছি। আপনারা কি করবেন, যাদের গাছ 8 থেকে 10 ইঞ্চি পটে আছে তাদের জন্য আমি বলছি, তারা কি করবেন, 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট নেবেন, 1 চামচ নেবেন 10-26-26, মানে এনপিকে 10-26-26, 2 চামচ হয়ে গেল। 2 চামচ থেকে 1 চামচ নিয়ে ওই 8 থেকে 10 ইঞ্চি পটের জন্য সেই 1 চামচ আপনারা দিয়ে দেবেন, মনে থাকবে। ধরুন আজকে দিলেন, ঠিক তার 1 সপ্তাহ পরে আবার কি করবেন, 10-26-26 সাথে 1 চামচ, 10-26-26 সাথে 1 চামচ পটাশ নিয়ে নিলেন, সেখান থেকে আবার 1 চামচ আপনারা তার পরের সপ্তাহে 8 থেকে 10 ইঞ্চি পটে টবের মাটিতে টবের কিনারা দিয়ে ছড়িয়ে, মানে গোড়াতে দেবেন না যেহেতু রাসায়নিক, দিয়ে জল দিয়ে দেবেন, মনে থাকবে। এখন কি দরকার গাছে? ফসফেট আর পটাশিয়াম, সেই জন্যে আমরা এই রাসায়নিক সারগুলো ব্যবহার করব, মনে থাকবে। আচ্ছা, তাও আমি আরেকবার বলে দিচ্ছি, যাদের ছোট ছোট এখন কুঁড়ি তারা কী করবেন, সর্ষের খোল পচা সাথে ডিএপি, এটা আপনারা এখন 7 দিন অন্তর দিয়ে যাবেন। 100 গ্রাম খোল 1 লিটার জলে সাথে হাফ চামচ ডিএপি, 5 দিন পচাবেন, 6 দিনের দিন 10 লিটার জল অ্যাড করবেন। অ্যাড করে আপনারা আপনাদের যে ছোট ছোট গাঁদা গাছে যাদের ছোট ছোট কুঁড়ি, সেই অবস্থাতে আপনারা এই সারটা দেবেন। কুঁড়ি একটু বড় হতেই আপনারা তখন ফসফেট আর পটাশ জাতীয় খাবার দেবেন, মনে থাকবে। আচ্ছা, কুঁড়ি যখন আসছে তখন আপনারা কি করবেন, একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। সে হাতের কাছে আপনারা স্যাপ পেয়ে যাবেন, 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে আপনারা যখনই কুঁড়ি আসবে ছোটো ছোটো তখন সেই কুঁড়িগুলো স্প্রে করে দেবেন, প্লাস পাতাতেও স্প্রে করে দেবেন। তাহলে কি হবে, কোনো ফাঙ্গাস লাগবে না, কুঁড়িটা খুব ভালোভাবে বৃদ্ধি পাবে, খুব সুন্দর আগামী দিনে ফুল ফুটবে। বুঝতে পারলেন? তাহলে আমি কি বললাম আরেকটু বলে দিই। যাদের এখন ফুল ফুটছে, ফুল তো ফুটছেই, তাদের তো খাবার তো দেওয়াই আছে, অসুবিধা নেই। তবুও আমি বলে দিচ্ছি তাদের মাটিতে কি করবেন, একটু গোবর সার বা ভার্মি কম্পোস্ট একটু দিয়ে রাখবেন, বা বড় ফুলের সাথে যখন সাথে তো আরও কুঁড়ি আছে, কারণ সারা শীতকালই ফুটবে, সেই জন্য আমরা কি করব, 10-26-26 এক চামচ করে আমরা, মানে এবার পট অনুযায়ী আর কি, যদি বড় পট হয় 1 চামচ আর ছোটো পট হলে হাফ চামচ, 10-26-26টা কিন্তু দিতেই হবে, কারণ এখন ফসফেট আর পটাশিয়ামের চাহিদা থাকে। আর যাদের গাছ ছোট তারা কিন্তু খোল পচা জল আর ডিএপি সপ্তাহে একবার করে অবশ্যই দিয়ে যান। কুঁড়ি আসার পর 10-26-26 আপনারা জলে ভিজিয়ে দেবেন, 1 লিটার জলে হাফ চামচ ভেজাবেন, 24 থেকে 48 ঘন্টা রাখবেন। সেখানে আরও 2 লিটার জল অ্যাড করে আপনারা 1 গ্লাস করে এরম টবের মাটিতে দিয়ে দেবেন 10-26-26 গোলা জল। তাহলে ফুলের কুঁড়ির সাইজ বড় হবে, প্রত্যেকটা কুঁড়ি থেকে ফুল ফুটবে, ফুলের কালার খুব ভালো হবে, মনে থাকবে। আর কি করবেন যে ফুল সানলাইটে কিন্তু আপনাদের গাছ রাখতে হবে। ফুল সানলাইটে অবশ্যই আপনাদের গাছ দিতে হবে, না হলে কিন্তু এত ফুল পাবেন না আপনারা। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। ফুল সানলাইটে গাছ রাখুন। আর জল চপচপে করে ভিজিয়ে দেবেন না, মাটিতে হাত দিয়ে দেখুন যে কেমন ভিজে আছে মাটি। ভিজে থাকলে জল দেবেন না, শুকিয়ে গেলে তখন আপনারা জল দেবেন। আর এখন গাছ ভেজাতে যাবেন না, গাছে যেহেতু প্রচুর ফুল আছে, ভেজালে ফুল নষ্ট হয়ে যাবে। গাছ ভেজাতে হয় যখন ওই কুঁড়ি আসার আগে, তখন ভেজাতে হয় গাছ, এখন আর ভেজাতে যাবেন না। আর যাদের গাছ তো খুব ছোট, এখনও যাদের কুঁড়ি আসেনি, তারা কি করবেন, তারা বোনমিল মানে যেটা হাড় গুঁড়ো, 1 চামচ বোনমিল আর হাফ চামচ লাল পটাশ নিয়ে টবের মাটিতে ছড়িয়ে দিন। 15 দিন অন্তর ছড়িয়ে দিন, দেখুন খুব তাড়াতাড়ি কুঁড়ি চলে আসবে। এইভাবেই আমি যত্ন করছি, আপনাদের সামনে আপডেট তুলে ধরলাম। আর এটা ইনকা গাঁদা, ইনকাও আছে, ইনকা এবছর বেশি করিনি, দুটো ইনকা গাঁদা আছে, গোলহরিটাই বেশি আছে, আরও একটা প্রজাতির গাঁদা আছে। তা ইনকাও যেভাবে যেভাবে গোলহরি করছি সেভাবেই আপনারা করুন, দেখবেন খুব ভালো হবে। আর যাই হোক, রোগ পোকা যাতে না আসে আপনারা যে জৈব কীটনাশক কাকা 1 ml 1 litre জলে গুলে বিকেলবেলা স্প্রে করুন। এখন রোগ পোকা আসবে, ফুল যেহেতু হয়ে আছে প্লাস কুঁড়ি আছে, সেই জন্যে কাকা 7 দিন অন্তর ব্যবহার করুন। আর কুঁড়ি আসার পর তো বললাম যে আপনারা ফাঙ্গিসাইডটা 7 দিন অন্তর স্প্রে করুন। এইভাবেই গাছ করছি। আশা করছি আপনাদের এই গাছের ভিডিও ভালো লেগেছে। আশা করছি দেখলেন আপডেট কেমন কি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।